হ্যালো ফ্রেন্ডস, গৌরী টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা লঙ্কার রেসিপি দেখাবো, লঙ্কার চপের রেসিপি দেখাবো। তার জন্য আমরা লঙ্কা নিয়েছি আর পরিমাণ মতন সব মশলা জিনিসপত্র নিয়েছি। এবার লঙ্কাগুলোকে আমরা কেটে নেব। ভিতর থেকে আমরা দানাগুলোকে পরিষ্কার করে ফেলে নেব। এইভাবে আমরা সব লঙ্কাগুলোকে কেটে নিয়ে দানাগুলোকে পরিষ্কার করে নেব। আমরা লঙ্কাগুলোকে এবার কেটে নিয়েছি। এবার আমরা বেসনটাকে গলে নেব। আমরা পরিমাণ মতন আমাদের যতটা লঙ্কা আছে সেই রকম আমরা বেসন নেব। এবার আমরা মশলা দেব। আমরা হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ, baking soda, baking powder, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। এবার আমরা ওটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা জল দিয়ে মিক্স করে নিচ্ছি বেসনটাকে। এবার আমরা জল দিয়ে গলে নেব। ব্যাটারটা আমরা তৈরি করে নিচ্ছি।
আমার বাবার কাছে কি
আমরা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমরা কড়াইতে তেল দেব। আজকে আমরা চপটা উনানে তৈরি করছি। তেল দিচ্ছি আমরা কড়াইতে পরিমাণ মতন।
করতিস থেকে ঝালের চম্পটের লোকে খেতে।
আমরা ব্যাটারে লঙ্কাগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে লঙ্কাগুলো মিশিয়ে নেবেন। আমরা কড়াইতে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমরা উল্টে পাল্টে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেবেন।
আমরা এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমরা চপগুলো ভেজে নিয়ে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি। আপনারা যে যেরকম পারবেন সেরকম সস দিয়ে সার্ভ করবেন। এটা একটা খুবই সহজ রেসিপি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।